হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো এই যে আজকের রেসিপি দেখতেই পাচ্ছেন, গরুর মাংসের ঝাল ঝাল ভুনা, অর্থাৎ কালো ভুনা বললেই চলে। তো এখানে আমি জিরা, ধনিয়া, তারপরে হইল তেজপাতা, শুকনা মরিচ, এগুলো হলো ভালোভাবে টেলে নিচ্ছি। এগুলো হলো যে আমি ভালোভাবে টেলে তারপরে হলো ব্লেন্ডার করে নেব, বুঝছেন? তো আমি এখানে আর এক এটা টালা শেষ, তখন আবার কড়াই নিয়ে নিছি। কড়াইতে এখন বেশ পরিমাণে যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কি করব, যে মাংসগুলো আছে গরুর মাংসগুলো আগে থেকে আমি ধুয়ে রাখছি। তো এখন এই তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আগে ভেজে নিব। তো এখানে আমি আগে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আগে লবণটা দিলে ভালো হয় তেলের সাথে, তাহলে তরকারির স্বাদটা মানে ভালো থাকে, মজা লাগে খেতে। তো এই যে আমি লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এটার মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে আগে একটু ভাজা ভাজা করে নিলে তাহলে খেতে মজা লাগবে। তো এই যে আমার গরুর মাংসগুলো আগে থেকে আমি ধুয়ে রাখছি। তো এখন এই যে এটা এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে জালটা একটু বাড়ানো ছিল তো, তাই বেশি ধোঁয়া উঠছে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে এটা। যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে সব মাংসগুলো দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নেব। তো আপনাদের কি হলো গরুর মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরুর মাংস কিন্তু কম বেশি সবারই পছন্দ, কিন্তু দেখা যায় কি বাচ্চাদের হলো যে অনেক সময় গরুর মাংস খেতে গেলে দাঁতে আটকায়, দাঁতের ভিতরে ঢুকে যায়, অনেকের এই সমস্যা থাকে, তার জন্য তারা খায় না। আবার গরুর মাংস খেলে তাদের অনেকের নাকি অ্যালার্জির সমস্যা হয়, এই জন্য খায় না। কিন্তু আমার বেশ ভালো লাগে খেতে। তো এখন ওই যে আমি যে মশলাগুলো টেলে নিয়েছিলাম সেগুলো এখন আমি ব্লেন্ডার করে নেব ভালোভাবে। একটু ব্লেন্ডার করে নিচ্ছি, ভালোভাবে ব্লেন্ডার করে নেব। যে এটাতে কিন্তু এই মাংসে যে রান্না করব এটাতে কিন্তু আমি কোনো প্যাকেটের মশলা ইউজ করব না। অনেকে বাহির থেকে দেখি প্যাকেটের মশলা কিনে এনে তারপরে রান্না করে, ওটার মধ্যে তারা কি দেয় না দেয় ভালোভাবে পরিমাপ থাকে না। তাই আপনি চাইলে বাসায় ওই রকম উপকরণ দিয়ে ভালোভাবে মশলা তৈরি করে তারপর রান্না করতে পারেন নিজের পছন্দ মতো।
তো এই যে আমি এখানে আদা রসুন পেস্ট নিয়ে নিছি, এটা আমি ব্লেন্ডার করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন। তো এটা যখন আমি ব্লেন্ডার করতে নিছি না, তখন না একটা কাহিনী ঘটে গেছে, কি জানেন? আমি ব্লেন্ডার করতে গেছে তখন না এই যে উপরে ঢাকনাটা ভালোভাবে আমার আম্মু লাগায় না, তো সব একদম ছিটে মিটে চলে গেছে একদম আশেপাশে, বুঝছেন? আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সব একদম ছিটে অবস্থা খারাপ। তো এটা হয়েছে একটা আপনারা ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে নেবেন, নাহলে আপনাদের সাথে এমন হওয়ার চান্স আছে। তো ওই যে মাংসটা আমি হলো যে ভাজতে দিছিলাম, ওইটা একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আপনারা কি এভাবে কোনোদিন রান্না করছেন? রান্না করলে অবশ্যই জানাবেন। তো আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। এই যে আমি এখন আদা পেঁয়াজ রসুন এই বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আপনারা যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন। তো এই যে আমি এখন নাড়াচাড়া দিয়ে দেবো ভালোভাবে, যাতে মশলাটা মাংসের সাথে লেগে যায়। আপনারা যদি কোনো রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কোন রেসিপিটা ভালো লাগে সেটাও বলবেন, সহজভাবে দেওয়ার চেষ্টা করব। তো এখন ওই মশলা দিয়ে নাড়াচাড়া শেষ। এখন আমি ওই যে জিরা, তারপরে ধইন্যা, ওই যে মশলাটা বানাইছিলাম সেটা এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি, মাংসের মধ্যে দিয়ে এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে, দেখছেন? আপনারা বাহির থেকে মশলা না কিনে এভাবে ঘরে বানিয়ে তারপরে মাংস একবার রান্না করে দেখবেন খেতে কতটা স্বাদ লাগে। এই যে আমি ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। এখন আমি সামান্য পরিমাণে, একদম একদম সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা না দিলেও সমস্যা নেই, হলুদ দিলে আবার হলুদ হলুদ হয়ে যাবে কালারটা, হ্যাঁ কালো কালো থাকবে না, মানে কালা ভুনার মতো হবে না, ঝাল ঝাল হবে না। তো আপনারা চাইলে হলুদ স্কিপ করতে পারেন বা সামান্য একটু পরিমাণে দিতেও পারেন, সমস্যা নেই তাতে। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু ওই যে মশলা যে ব্লেন্ডার করছিলাম ওইটার মধ্যে একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি, মানে মাংসের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর সে কালারটা কিন্তু সেই লাগতেছে, তাই না? এখনই তো আপনারা দেখবেন জানি নিচে না লেগে যায়, তার জন্য আপনারা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। তো এখন আমি এই যে গরম ঝোল দিছিলাম একটা পাতিলে, গরম পানি বসাই রাখছিলাম, তো সেখান থেকে আমি এখন কিছু পরিমাণে পানি দিয়ে এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমি ঝোল দিয়ে দিছি, এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মানে 10-20 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব মাংসটা, যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। তো এই যে আমি ফিরে আসলাম ব্রেকের পরে, এই যে দেখতেই পাচ্ছেন ওয়াও, মাংসের কালারটা জাস্ট ওয়াও এসেছে। মনে হচ্ছে যে কষানো মাংস আপনাদের কার কার পছন্দ? অনেকে দেখি কি মাংস রান্না করার আগেই কষানো মাংস খেয়ে ফেলে, তাদের নাকি এটা খুব ভালো লাগে। আমারও ভালো লাগে কষানো মাংস খেতে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এই যে মাংসটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এখন। তারপর আবারও বেশ খানিক পরিমাণ পানি দিয়ে দিব। এগুলো গরম পানি দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, ঠান্ডা পানি দিবেন না। গরম পানি দিলে মাংসের স্বাদটা ভালো হয়, যে কোনো তরকারির স্বাদ কিন্তু ভালো থাকে। তো এখন এই যে আমি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে মাংসের ঝাল ঝাল ভুনা বা কালা ভুনা যেটাই বলেন আপনারা। এটার ফাইনাল লুক কিন্তু একদম কালা ভুনার মতো হয়েছে, বুঝতে পারছেন? আমি আপনাদের ছবিটা অ্যাড করে দেখাই দিবনি। তো এই তো আমি আবারও হলো যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর কিছুক্ষণ 10 মিনিটের মতো রান্না করছে। এই যে দেখেন, এটাই হলো আমার ফাইনাল লুক। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।